Today discuss about how to calculate simplex hank to constant. তো আজকে আলোচনা করতে যাচ্ছি সিমপ্লেক্সে যে আপনার হ্যাং থেকে constant কিভাবে বের করতে হয় অথবা constant কিভাবে বের করব এবং হ্যাং দিয়ে constant গুণ করলে যে প্রোডাকশনটা আসে সেটা আজকে দেখাবো simplex মেশিনে, ঠিক আছে? তো given roving hank point eight five, roving hank হচ্ছে point eight five, total spindle হচ্ছে আপনার একশো বিশ। তো simplex হ্যাংক আমাদের দেওয়া আছে হচ্ছে তেরো, ঠিক আছে? রবিং হ্যাং হচ্ছে সিমপ্লেক্সের রবিং হ্যাং হচ্ছে point eight five, total spindle আমি ধরেছি একশো বিশ এবং simplex হ্যাং হচ্ছে আমাদের ধরন হয়েছে তেরো, ওকে? তো সলিউশন হচ্ছে প্রোডাকশন হ্যাং ইন্টু হচ্ছে টোটাল স্পিন্ডেল। আমি যে এর আগে রিং মেশিনে যে যেটা দেখিয়েছিলাম হ্যাং টু constant, সেম ভাবে এটা হবে। Total spindle divide by roving hank into হচ্ছে two point two zero four six, ঠিক আছে? তো প্রোডাকশন হ্যাং ইন্টু হচ্ছে টোটাল স্পিন্ডেল কত ধরেছি একশো বিশ, ওকে, একশো বিশ। তো দেন হচ্ছে point eight five roving hank into two point two zero four six. তাহলে আগের মতো করে আমরা এভাবে নিজেদের মতো করে আমরা constant আমরা বানিয়ে নিব। ধরুন একটা স্পিন্ডেল আপনার একশো চুয়াল্লিশ হতে পারে, একশো চল্লিশ হতে পারে, হ্যাঁ একশো হতে পারে। এখানে roving hank point nine zero হতে পারে, পয়েন্ট এইট জিরো হতে পারে, পয়েন্ট সেভেন ফাইভ হতে পারে, পয়েন্ট সিক্স ফাইভ হতে পারে, ঠিক আছে? এগুলো এগুলো হচ্ছে চেঞ্জেবল। তো এটা আমাদের তাহলে constant হলো sixty four point zero three, okay? তো প্রোডাকশন হ্যাং ইন্টু হচ্ছে sixty four point zero three. এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে প্রোডাকশন হ্যাং আমরা কত পেয়েছি, তেরো পেয়েছি, তাই না? তাহলে হচ্ছে তেরো ইন্টু হচ্ছে আপনার চৌষট্টি দশমিক শূন্য তিন। তো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো আটশো বত্রিশ দশমিক তিন নয়। এটা হচ্ছে simplex মেশিনের আট ঘন্টার প্রোডাকশন, ওকে? তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।